আমরা লাস্ট যে পয়েন্টটা আমরা এখন বের করবো সেটা হচ্ছে একটা নিরেট গোলকের ভিতরের কোনো বিন্দুর ইলেকট্রিক ফিল্ডের মান। তো ভিতরে আমরা আবার বলছি যে বিন্দুর ইলেকট্রিক ফিল্ডের মান বের করবো সেই বিন্দুর মধ্যে দিয়ে একটা গাউসিয়ান সারফেস আঁকবো। তো আমরা ভিতরে মনে করলাম এই পয়েন্টের ইলেকট্রিক ফিল্ডের মান আমরা বের করতে যাচ্ছি, এই পয়েন্টটা ইনসাইড আছে তাই আমরা ই ইনসাইড লিখছি। তো ই ইনসাইড অর্থাৎ এই ক্ষেত্রে এক্স এর মান, এই ক্ষেত্রে হচ্ছে এক্স এর মান লেস দেন আর। এখন যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে পয়েন্টে আমরা ইলেকট্রিক ফিল্ড বের করবো তার মধ্যে এমনভাবে গাউসিয়ান সারফেস আঁকতে হবে, মনে আছে নিশ্চয়ই, যে যেন সারফেস জুড়ে ইলেকট্রিক ফিল্ডের মান কি থাকে, কনস্ট্যান্ট থাকে। তো দেখা যাক কনস্ট্যান্ট আছে কিনা। আমাকে এটা বলছে আমি এই সারফেস, এই যে রেড কালারের যে সারফেসটা, এই যে গোলকটা, ছোট গোলকটা যেটা মেইন গোলক থেকে একটু ছোট, সেই সারফেস জুড়ে আমি যদি ঘুরতে থাকি, আমি যদি এটা চারপাশে হাঁটাহাঁটি শুরু করি, এইভাবে ঘুরতে থাকি বা যে কোনো দিকে ঘুরতে থাকি, তাহলে আমি আমার চারপাশে এলাকায় কোনো চার্জের পরিবর্তন দেখতে পাবো কিনা? না। কেন না? কারণ আমি এই পয়েন্টে দাঁড়িয়ে আমার উপরে যতটুকু চার্জ, ভিতরে যতটুকু চার্জ, আমি এই পয়েন্টে দাঁড়ানো হলে উপরে ততটুকু, ভিতরে ততটুকু, কারণ এটা সুষম গোলক, সুষম চার্জের গোলক। তাহলে আমরা খুব ইজিলি বলতে পারি যেহেতু আমাদের চারপাশে চার্জের সংখ্যার কোনো চেঞ্জ হচ্ছে না বা চার্জের মানের কোনো চেঞ্জ হচ্ছে না এবং চার্জের প্যাটার্নের কোনো চেঞ্জ হচ্ছে না, চার্জ এখানে যেভাবে ডিস্ট্রিবিউটেড এখানেও সেমভাবে ডিস্ট্রিবিউটেড, এখান থেকে দেখলেও সেমভাবে ডিস্ট্রিবিউটেড। ফলে আমরা বলতে পারি আমাদের চারপাশে সবসময় কি সেম থাকে, কস। আর আমাদের চারপাশে যদি কস চেঞ্জ না হয় তাহলে আমাদেরকে অতিক্রমকারী বা আমাদের চারপাশে বলরেখা বা ইফেক্টের পরিমাণ কি কোনো চেঞ্জ হবে না। তাহলে অবশ্যই আমরা জানি যে আমি যে গোলক জুড়ে ঘুরতেছি সেই গোলক জুড়ে আমাদেরকে নির্গতকারী বলরেখার সংখ্যার কোনো চেঞ্জ হবে না। এখন আমার কোশ্চেন, একটা গোলকের কোন ডিরেকশনে বলরেখা বের হয়ে গেলে আমরা কোনো পরিবর্তন দেখতে পাবো না বা সিমেট্রি থাকবে, সবসময় একই রকম বা প্রতিসম দেখা যাবে? অবশ্যই আমরা বলছিলাম ব্যাসার্ধ বরাবর। তাহলে অবশ্যই এই ছোট গোলকটা থেকেও বলরেখাগুলো কোন বরাবর বের হয়ে আসবে, এই ব্যাসার্ধ বরাবর বের হয়ে আসবে। তাহলে ইলেকট্রিক ফিল্ডগুলো এই ডিরেকশনে বের হয়ে আসছে, এইগুলা এই ডিরেকশনে বের হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমাদের কোশ্চেন, এই লাল সারফেসটা তাহলে কোন সারফেস? ওই যে থিওরিটিক্যাল সারফেস বা গাউসিয়ান সারফেস। এই গাউসিয়ান সারফেসের ব্যাসার্ধ কত? এক্স। আর এই গাউসিয়ান সারফেসের উপরে ইলেকট্রিক ফিল্ড যেভাবে বের হচ্ছে তার ক্ষেত্র ভেক্টরটা সেম ডিরেকশনে বের হচ্ছে, ফলে বিটুইন অ্যাঙ্গেল কত ডিগ্রি থাকবে? ই ভেক্টর এবং ডিএ ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি থাকতেছে? 0 ডিগ্রি থাকতেছে। ফলে আমি বলতে পারি সারফেস জুড়ে সব সময় 0 ডিগ্রি, সিমেট্রি থেকে খুব ইজিলি বলা যাচ্ছে। তাহলে মানগুলো বসে দিই আমরা, ই সমান Summation of Q. এখন আমাদের একটু জিনিস মনে রাখতে হবে, সামেশন অফ কিউ মানে ছিল প্লাস কিউ, পুরাটা জুড়ে প্লাস কিউ পরিমাণ চার্জ ছড়ে আছে। বাট আমি এখন যে গাউসিয়ান সারফেস নিছি সেটার ভিতরের আবদ্ধ চার্জ হচ্ছে সামেশন অফ কিউ। এবার কি আর পুরা প্লাস কিউটাকে আবদ্ধ করতে পারছি? পারি নাই, এখানে কম পরিমাণ চার্জ আবদ্ধ হয়েছে। আমি মনে করলাম সেটা হচ্ছে কিউ প্রাইম। তাহলে এটার ভিতরে কি পরিমাণ চার্জ আটকা পড়ছে? কিউ প্রাইম পরিমাণ চার্জ আটকা পড়ছে। এই কিউ প্রাইম পরিমাণ চার্জের মান আমরা বের করে নিই। আচ্ছা, পরে বের করবো। এই কিউ প্রাইমটা তাহলে আমরা সামেশন অফ কিউ এর জায়গায় বসাইতে পারি। তাহলে সামেশন অফ কিউ এর জায়গায় যদি কিউ প্রাইম বসে তাহলে ই ইনসাইড এর মান আমরা পেয়ে গেছি Q prime by epsilon naught by cos কত ডিগ্রি? সব সময় 0 ডিগ্রি আছে প্রত্যেকটা জায়গায়। ক্ষেত্র ভেক্টর যেভাবে ইলেকট্রিক ফিল্ড ভেক্টর সেম ডিরেকশনে বের হচ্ছে, ফলে cos 0 মানে 1। আর integration of surface integral of dA, ছোট ছোট ডিএ গুলো যদি যোগ করি তাহলে ভিতরের এই লাল গাউসিয়ান সারফেসের ক্ষেত্রফল আসবে। এটা গাউসিয়ান সারফেসের ক্ষেত্রফল, তাহলে লাল গাউসিয়ান সারফেসের ক্ষেত্রফলটার মান কত? এটার ব্যাসার্ধ হচ্ছে x, তাহলে এটার ক্ষেত্রফলের মান হবে সেম ভাবে Q prime by 4 pi epsilon, ক্ষেত্রফল হবে 4 পাই এক্স স্কোয়ার, যেখানে হবে x less than আর, আর এই চার্জটার মান হচ্ছে প্লাস কিউ। এখন আমরা যদি কোনোভাবে কিউ প্রাইমের মান মানে ভিতরে কি পরিমাণ চার্জ আটকা পড়ছে সেটা যদি বের করতে পারতাম তাহলে কি হয়ে যেত? ভিতরে কি পরিমাণ চার্জ আটকা পড়ছে সেটা বের করতে পারলে আমাদের ই ইনসাইডের মান বের হয়ে যাবে। দেখা যাক বের করতে পারি কিনা। আমরা বলে দিছি যে এই যে নিরেট গোলক, নিরেট গোলকের ভিতরে যে চার্জ ডিস্ট্রিবিউশন এটা সুষম, অর্থাৎ ঘনত্ব, চার্জের ঘনত্ব সবসময় সমান। তো আমি বলে দিলাম এখানে চার্জ ঘনত্ব হচ্ছে রো। রো মানে কি? রো ঘনত্ব মানে হচ্ছে একক আয়তনে কি পরিমাণ চার্জ আছে সেটা হচ্ছে চার্জ ঘনত্ব। তাহলে আমি বলতে পারি রো মানে যেহেতু চার্জ ঘনত্ব, রো হচ্ছে চার্জ ঘনত্ব এবং এটা সুষম গোলক মানে চার্জ ঘনত্ব সবসময় সব জায়গায় সেম। তাহলে আমরা বলতে পারি একক আয়তনে 1 ইউনিট ভলিউমে একক আয়তনে রো পরিমাণ চার্জ আছে। বাট আমাদের এইখানে কতটুকু আয়তন, যেটুকু নিয়ে আমরা কাজ করতেছি মানে গাউসিয়ান সারফেসের ভিতরে কতটুকু আয়তন আটকা পড়ছে সেটার ব্যাসার্ধ হচ্ছে x। তাহলে একটা গোলকের আয়তন মানে সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে একক আয়তনে রো পরিমাণ চার্জ আছে, তাহলে 4/3, যেহেতু সুষমতা এইভাবে করা যাচ্ছে, 4/3 পাই এক্স কিউব আয়তনে কি পরিমাণ চার্জ আছে, rho into 4/3 pi x cube, ঐকিক নিয়মে। এই যে চার্জের পরিমাণ এইটাই কি কিউ প্রাইম না, যে যতটুকু আটকা পড়ছে এইটা অবশ্যই কিউ এর চেয়ে কম। তাহলে আমরা খুব সহজেই কিউ প্রাইমের জায়গায় এই মানটা বসাই দিতে পারি। তাহলে এই মানটা যদি আমরা বসাই দিই তাহলে রেজাল্ট কত পাচ্ছি দেখা যাক। ই ইনসাইড সমান কিউ প্রাইম, কিউ প্রাইমের জায়গায় বসবে rho 4/3 pi x cube by 4 pi epsilon naught x square. Cancel হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার এক্স কিউব, তাহলে উপরে একটা এক্স থাকবে, 4 4 ক্যান্সেল, পাই পাই ক্যান্সেল, তাহলে যেটা থাকতেছে সেটা হচ্ছে Rho by 3 epsilon naught into x, এটা হচ্ছে ই ইনসাইড। তাহলে খুব সুন্দর একটা ইকুয়েশন আসছে, সেটা হচ্ছে ভিতরের কোনো বিন্দুর ইলেকট্রিক ফিল্ডের স্ট্রেংথ বা ক্ষেত্র প্রাবল্য, অর্থাৎ একটা নিরেট গোলকের ভিতরে কোনো বিন্দুর ক্ষেত্র প্রাবল্য এবার জিরো আসে নাই, সেটা একটা মান আছে, আগে একটা জিরো আসছিল। কেন জিরো আসে না এটা আমরা খুব সহজেই বলতে পারি, কারণ আমি যে গাউসিয়ান সারফেস আঁকছি এটার ভিতরে এবার চার্জের সংখ্যা শূন্য নাই, এটার ভিতরে একটা পরিমাণ চার্জ আটকা পড়ছে, ফলাফল হিসেবে অবশ্যই সেটার মান জিরো হবে না, তাই এখানে জিরো হয় না। তাহলে ই ইনসাইড সমান rho by 3 epsilon naught into x, অবশ্যই এখানে কি এক্স লেস দেন আর। তাহলে আমরা তিনটে ইকুয়েশন আবার ডিরাইভ করে ফেলছি, সেটা হচ্ছে গিয়ে বাইরের কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, পৃষ্ঠের এবং ভিতরের, এবং আমরা কিভাবে ইলেকট্রিক ফিল্ডের প্যাটার্ন বের করবো বা ক্ষেত্রগুলো কেমনে বেরোচ্ছে সেটার জন্য আমরা সিমেট্রি ইউজ করব সামনের থেকে। তাহলে আমরা রেজাল্টগুলো এক করে ফেলি এবং আবার গ্রাফের মাধ্যমে দেখাচ্ছি। তাহলে আমরা একটু আগে যে গ্রাফটা দেখছি সেটা ছিল ফাঁপা গোলকের জন্য, এখন আমরা যাচ্ছি নিরেট গোলকের জন্য। তাহলে গ্রাফটা যখন আমরা লিখব তার আগে তিনটে ইকুয়েশন আমরা লিখে নেই। আমরা ই ইনসাইড বের করছি rho by 3 epsilon naught into x, আমরা ই সারফেস বের করছি সেটা ছিল 1 by 4 pi epsilon naught q by plus q by হচ্ছে আর স্কোয়ার, আর ই আউটসাইড আমরা বের করছি সেটা ছিল 1 by 4 pi epsilon naught q by x square, যেখানে এক্স গ্রেটার দেন আর। আর এটাকে যদি আমি এক্স এর ফরম্যাটে লিখি তাহলে যেটা হবে q by x square, but এখানে এক্স ইকুয়াল টু আর, যেহেতু এটা সারফেস আর এটা ইনসাইড, এখানে হবে এক্স লেস দেন আর। তো আমরা এখন গ্রাফটা আঁকি। গ্রাফটা আঁকার সময় সব সময় আমরা ভিতর থেকে বাইরের দিকে যাব, অর্থাৎ গ্রাফটা হবে ই ভার্সেস এক্স আগের মতোই, এদিকে ওয়াই এক্স ডিরেকশনে অধীন চলক, এদিকে স্বাধীন চলক, এবং গ্রাফের নামকরণ করা হয় অধীন চলক ভার্সেস স্বাধীন চলক, মানে ই ভার্সেস এক্স। আচ্ছা, তো আমরা একটা গোলক এখানে একটা নিরেট গোলক, চার্জের নিরেট গোলক, এটা সেন্টার, এটা চারপাশে চার্জ আছে, সুষম, সব জায়গায় সমান পরিমাণ চার্জ দ্বারা ডিস্ট্রিবিউটেড। তাহলে এইটা এটার কি ব্যাসার্ধ, এটা হচ্ছে আর। তাহলে এখান থেকে আমি যেটা প্রজেকশন নিই, তাহলে এটা হচ্ছে আর দূরত্ব বোঝায়, অর্থাৎ আমি এদিকে দূরত্ব মানে আমি প্রথমে সেন্টারে আছি, তখন ইলেকট্রিক ফিল্ডের মান কত দেখবো, সেন্টার থেকে আস্তে দূরে সরবো, ইলেকট্রিক ফিল্ডের মান বাড়তেছে না কমতেছে, এই গ্রাফে আঁকার চেষ্টা করবো। আচ্ছা, যে মুহূর্তে আমি সেন্টারে আছি তখন এক্স এর মান 0, আর এক্স এর মান যখন 0 তখন ই ইনসাইড মানে ভিতরের কোনো বিন্দুর ইলেকট্রিক ফিল্ড বের করবো, তখন অবশ্যই নিচের সমীকরণ আমরা অ্যাপ্লাই করবো। নিচের সমীকরণ কি বলে, এক্স যখন 0 তখন ই 0 হবে। আচ্ছা, একটু ওভারলুক করলে দেখা যাচ্ছে এই মানটা যেহেতু কনস্ট্যান্ট, এটাকে আমরা ইচ্ছে করলে এম বলতে পারি, এটা এক্স এক্সিস তাহলে এটা এক্স, এটা ওয়াই এক্স তাহলে এটা y, y equal to m x type equation, y equal to m x হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে আমরা কি বলতে পারি এই গ্রাফটা মানে এইটার যে গ্রাফ, এই গ্রাফটা অবশ্যই একটা মূল বিন্দুগামী সরলরেখা হবে। এটা কি বলে, এক্স যত বাড়বে ই ইনসাইড বা প্রাবল্য তত বাড়তেছে। তাহলে আমরা বলতে পারি যত দূরে যাব প্রাবল্য বাড়বে, আর মূল বিন্দুগামী সরলরেখা অনুযায়ী মানে সমানভাবে বাড়তেছে, সমানুপাতিক সম্পর্ক, সরল রৈখিক সমানুপাতিক। এখন আমাদের কোশ্চেন এইটা কোন পর্যন্ত এই ইকুয়েশনটা ভ্যালিড, যতক্ষণ এক্স লেস দেন আর। যেই মুহূর্তে আমি আর এ পৌঁছাবো, আর এ পৌঁছানো মাত্র ইলেকট্রিক ফিল্ডের মান কত হবে সেটা কার মাধ্যমে নির্ধারিত? উপরের ইকুয়েশন। উপরের ইকুয়েশন বলে সেই মানটা কত? 1/4 pi Q by R square. তাহলে আমি যেই মুহূর্তে আর এ পৌঁছাবো তখন একটা ইলেকট্রিক ফিল্ডের মান পাবো, সেই মানটা আমরা অলরেডি বের করে রাখছি 1/4 pi epsilon naught Q by R square. But এরপরে আমরা যখন আগাবো, মানে আর থেকে বাইরে, তার মানে আমি গোলক থেকে বাইরে বের হওয়া শুরু হয়েছি। গোলক থেকে বাইরে বের হওয়া শুরু হলে আমরা কোন ইকুয়েশন থেকে ইলেকট্রিক ফিল্ডের মান? ই আউটসাইড। ই আউটসাইড ইকুয়েশন কি বলে? এক্স যত বাড়বে, এটা যেহেতু বর্গের ব্যস্তানুপাতিক, এটা যেহেতু চেঞ্জ হচ্ছে, বাড়ার সাথে সাথে ই আউটসাইড কমা শুরু করবে। এবং কিভাবে কমবে? বর্গের ব্যস্ত আগের মতো সেকেন্ড ডিগ্রি কার্ভ, তার মানে অসীমে গিয়ে সে শূন্যের কাছাকাছি যাবে, অসীমে গিয়ে শূন্যের কাছাকাছি যাবে, এটা কখনো আমরা টাচ করব না। তাহলে এইটা হচ্ছে আমাদের প্যাটার্ন। তার মানে সেন্টার থেকে আমরা যখন যত দূরে সরবো তত ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ বাড়তেছে, ম্যাক্সিমাম হয়েছে সারফেসে গিয়ে, তারপর যখন আরো দূরে যাবো তখন আবার কমে যাচ্ছে বর্গের ব্যস্তানুপাতে। কেন এটা কমছে সেটা ফিজিক্যাল মিনিংটা আমরা এখন বুঝতে পারবো। গাউস আমাদের অনেক বেশি হেল্প করবে এটা আসলে কেন এরকম প্যাটার্ন হয়েছে, দেখা যাক। আচ্ছা, আমরা যেই মুহূর্তে সেন্টারে আছি, আমরা বলছিলাম যত জায়গায় ইলেকট্রিক ফিল্ড বের করি তখন সাথে সাথে একটা গাউসিয়ান সারফেস আঁকতাম। গাউসিয়ান সেন্টারে যখন গাউসিয়ান সারফেস আঁকবো তার ব্যাসার্ধ কত? জিরো। ফলে জিরো ব্যাসার্ধের একটা গোলক কোনো চার্জকে আটকাইতে পারবে? পারবে না। ফলে আমি কোনো চার্জ যদি না আটকাইতে পারে তাহলে অবশ্যই ইলেকট্রিক ফিল্ড কি হবে? জিরো। আচ্ছা, আমি একটু সামনে গেছি, তখন কি গাউসিয়ান সারফেসের মান একটু বড় হয়েছে, আর গাউসিয়ান সারফেস বড় হয়েছে মানে এটা ভিতরে চার্জের পরিমাণ কি করছে? বেড়ে গেছে। চার্জের পরিমাণ যেহেতু বাড়তেছে, ফলে ইলেকট্রিক ফিল্ড চার্জের পরিমাণ বাড়া মানে ইলেকট্রিক ফিল্ডের মান আসছে বাড়া। আরো একটু দূরে গেছে, ফলে গাউসিয়ান সারফেস আরো একটু বড় হয়ে গেছে, ফলাফল হিসেবে ইলেকট্রিক ফিল্ড আরো একটু বড় হয়ে গেছে। যেই মুহূর্তে যাচ্ছি, যাইতে যাইতে একবার যখন সারফেসে পৌঁছে গেছি তখন কি সবচেয়ে বড় গোলকটা পেয়ে গেছি চার্জের। এর চেয়ে বড় কি চার্জের গোলক আঁকা সম্ভব না। তাহলে আমি যতই সামনে আগাচ্ছি আমাদের গাউসিয়ান সারফেস বড় হচ্ছে, আর গাউসিয়ান সারফেস বড় হওয়ার সাথে এটার ভিতরে আটকা পড়া বা আবদ্ধ চার্জের পরিমাণ বাড়তেছে। চার্জের পরিমাণ বাড়লে সাথে সাথে কি বাড়তেছে? ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথও বাড়তেছে। তাহলে সর্বোচ্চ পরিমাণ চার্জ আটকা পড়বে কখন? যখন গোলকটা আমি কি সারফেস জুড়ে আঁকবো। ফলাফল হিসেবে সারফেসে যাওয়া মাত্র ইলেকট্রিক ফিল্ড মান হচ্ছে ম্যাক্সিমাম। বাট এরপরে যদি গাউসিয়ান সারফেস আরো বাড়াই, অর্থাৎ আমি যদি বাইরে একটা সারফেস আঁকি, এবার কি হয়েছে? দূরত্ব বেড়ে গেছে, বাট চার্জের পরিমাণ কি বাড়ছে? বাড়ে নাই। আগে চার্জের পরিমাণ যা ছিল এখনো চার্জের পরিমাণ কি আছে? সেম আছে, বাট কি বেড়ে গেছে? দূরত্ব। আর দূরত্ব যদি বেড়ে যায় ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ কি হয়ে যায়? কমে যায়। ফলে এরপরে আমি যত দূরে যাব গাউসিয়ান সারফেস অর্থাৎ যত বড় করতেছি এতে কি বাড়ে নাই? ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ বাড়ে নাই, কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ চার্জের সংখ্যা বাড়ায় নাই, বরং কি বাড়াই দিচ্ছি? দূরত্ব বাড়াই দিচ্ছি। আর দূরত্ব বাড়লে যত দূরে যাব বর্গের ব্যস্তানুপাতে ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ কমে, এবং এটা কমে যাচ্ছে। তাহলে আমরা খুব ইজিলি বলতে পারি যত দূরে যাচ্ছি সেন্টার থেকে তত সরল রৈখিক হারে বাড়তেছে, বাড়তে বাড়তে ম্যাক্সিমাম এখানে। কেন এখানে ম্যাক্সিমাম? কারণ এখানে ম্যাক্সিমাম চার্জকে আমরা ক্যাপচার করতে পারছি। এটার পরে চার্জের সংখ্যা আর বাড়তেছে না, বা দূরত্ব বেড়ে যাচ্ছে, ফলে এটা কমে যাচ্ছে। কি হারে কমে যাচ্ছে? বর্গের ব্যস্তানুপাতে। এবং এই ইকুয়েশন মনে আমরা আগেও দেখছি। কোন জায়গায় দেখছি আমরা? সেটা হচ্ছে গ্র্যাভিটেশন বা হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্রে। মহাকর্ষীয় ক্ষেত্রে গ্র্যাভিটেশন ফিল্ড বা মহাকর্ষীয় ক্ষেত্রে আমরা কি দেখছিলাম? সেম টাইপের একটা ইকুয়েশন। ওই ক্ষেত্রে যেটা ছিল, এই চার্জের জায়গাগুলো ভর নিয়ে গেছিল, ভর মাস, অর্থাৎ তড়িৎ ক্ষেত্রে চার্জের কাজ যা, মহাকর্ষীয় ক্ষেত্রে ভরের কাজ সেম। ওইখানে ভর কি তৈরি করে? মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি করে। আর চার্জ কি তৈরি করে? তড়িৎ ক্ষেত্র তৈরি করে। তাহলে আমরা জানি ভরের ক্ষেত্রে যেটা ছিল, ভরের মানে সেন্টারে যখন ছিলাম তখন এইদিকে ফিল্ড স্ট্রেংথ ছিল এইভাবে, এইদিকে ছিল জি, জি কে বলা হইতো গ্র্যাভিটেশনাল ফিল্ড স্ট্রেংথ বা মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য। এটা কার সমতুল্য? তড়িৎ ক্ষেত্রের ই যে ভূমিকা পালন করে, মহাকর্ষীয় ক্ষেত্রে জি সেম ভূমিকা পালন করে। এবং আমরা দেখছিলাম একটা নিরেট গোলকের ক্ষেত্রে, যত দূরে যেতাম তত এই জি এর মান বাড়তো এবং ম্যাক্সিমাম হয়তো পৃষ্ঠে গিয়ে, অর্থাৎ পৃষ্ঠে গিয়ে ম্যাক্সিমাম হইতো, তারপর আবার এইভাবে কমে যেত, সেম কার্ভ ছিল। এবং কেন কার্ভ ছিল এটা এখন বোঝা উচিত। আমাদের জানি যে আসলে দুইটা ঘটনা আলাদা কিছু না, এখানে চার্জ আর ওইখানে ভর, চার্জের জায়গাটা ভর নিছে। তাহলে আমরা ইচ্ছে করলে ওইখানে একটা গাউস ল তৈরি করতে পারি, এবং সেই গাউস লটা কার মাধ্যমে নির্ধারিত হবে? ভরের মাধ্যমে। এখানে চার্জের মাধ্যমে, ওইখানে ভরের মাধ্যমে। তাহলে আমি কি বলতে পারি, যত আমি দূরে যাব গাউসিয়ান সারফেস আঁকতে থাকবো, যখন কেন্দ্রে আছে তখন গাউসিয়ান সারফেস জিরো, মানে কোনো ব্যাসার্ধ নাই, ফলে কোনো ভর আটকা পড়ছে, ভর যদি আটকা না পড়ে, ভর নাই, তাহলে ভরের কারণে কি কোনো ফিল্ড তৈরি হবে না। যত দূরে যাব তত কি ভরের পরিমাণ বাড়তে থাকবে, বড় গাউসিয়ান সারফেস, ফলে ভর যদি বাড়ে ইলেকট্রিক গ্র্যাভিটেশনাল ফিল্ড জি এর মান তত কি করবে, বাড়বে। এবং কোথায় গিয়ে ভর ম্যাক্সিমাম হবে, আমি যে মুহূর্তে সারফেসে পৌঁছাবো সেখানে কি হবে, ম্যাক্সিমাম ভর আমি ক্যাপচার করতে পারছি, ফলে সেখানে গিয়ে জি এর মান ম্যাক্সিমাম হবে। বাট এরপরে যদি গাউসিয়ান সারফেস থাকে তখন হচ্ছে গিয়ে আমি দূরত্ব বাড়াই দিছি, বাট ভরের পরিমাণ আর বাড়ে নাই, ভর কিন্তু কনস্ট্যান্ট হয়ে গেছে, আর বাড়বেও না কমবেও না, যত দূরেই যাই না কেন। ফলাফল হচ্ছে দূরত্ব বাড়ার সাথে সাথে কি হয়, আবার স্ট্রেংথ কমা শুরু করে, ফলে যত দূরে যাব তত আবার কমতে শুরু করছে। এবং আমরা জানি পৃথিবীর ক্ষেত্রে জি এর মান কিভাবে চেঞ্জ হয়। জি হচ্ছে গিয়ে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য, জি হচ্ছে মানে যেটা হচ্ছে গিয়ে অভিকর্ষজ ত্বরণ, সেটাকে পৃথিবীর ক্ষেত্রে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলা হয়। তাহলে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বা অভিকর্ষজ ত্বরণ, যেটা পৃথিবীর ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ বলা হয়, সেটা কি করতেছে, সেন্টারে যখন আসে তখন অভিকর্ষ ত্বরণ জিরো, যত দূরে যাচ্ছে অভিকর্ষজ ত্বরণ বাড়তেছে বাড়তেছে, ম্যাক্সিমাম হয় কোথায়, পৃথিবীর পৃষ্ঠে, কারণ পৃথিবী একটা কি গোলক, নিরেট গোলক, তাহলে পৃথিবীকে আমি এটার মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে ম্যাক্সিমাম এখানে, তারপরে যত দূরে যাবো সেটা আবার কমে যাচ্ছে, কিভাবে, বর্গের ব্যস্তানুপাতে, সেকেন্ড ডিগ্রি কার্ভ, এবং শূন্য হবে কোথায় গিয়ে, অসীমে গিয়ে। আচ্ছা, তাহলে সেটার জন্য এবং আমরা প্রেডিক্ট করতে পারি গাউস লটা কেমন হবে। এই ক্ষেত্রে গাউস ল কেমন হয়েছিল, মানে ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে, ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে গাউস ল ছিল ফাই ই, মানে ফাই হচ্ছে গিয়ে তড়িৎ ক্ষেত্রের জন্য ফ্লাক্স, তড়িৎ ক্ষেত্রের ফ্লাক্স অবশ্যই আমরা বলছি কার সমানুপাতিক হবে, কিউ এর সমানুপাতিক। যত বেশি চার্জ ফ্লাক্স বা ক্ষেত্রের পরিমাণ তত বেশি। তাহলে এইখানে কি হবে, এইখানে ক্ষেত্রে হবে ফাই জি গ্র্যাভিটেশনাল বা মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য ফ্লাক্স, মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য ফ্লাক্স। তাহলে মহাকর্ষীয় ক্ষেত্রে ফ্লাক্স কে তৈরি করবে, ভর, ভর যত বেশি হবে ফ্লাক্স তো, তাহলে এইটার জন্য ফর্মুলা হবে প্রপোর্শনাল টু এম। তাহলে এইটা সবসময় মনে রাখতে হবে, এইটা হচ্ছে গিয়ে তড়িৎ ক্ষেত্রের জন্য ফর্মুলা, এটা হবে মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য ফর্মুলা, শুধু কিউ এর জায়গায় এম রিপ্লেস হচ্ছে। বাট অবশ্যই এখানে আমরা জানি কনস্ট্যান্ট হিসেবে কত আসছে, 1 বাই এপসাইলন not. এখানে কনস্ট্যান্টটা 1 বাই এপসাইলন not আসবে না, এখানে জি দিয়ে আসবে এবং 4 পাই জি আসবে, মাইনাস 4 পাই জি আসে, সেটা আমরা হয়তো বা সময় পেলে সামনে আরেকবার দেখবো। তাহলে এটা মনে রাখবো যে আসলে গাউস ল শুধুমাত্র তড়িৎ ক্ষেত্রের জন্য, মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য খাটে, এবং গাউস লটা ইউনিভার্সাল ল, যে কোনো জায়গায় আমরা গাউস ল অ্যাপ্লাই করতে পারি যেখানে ফ্লো থাকবে, যেখানে বলরেখা থাকবে। যেমন আমরা পানির ক্ষেত্রে ইউজ করতে পারি, পানির কি ফ্লো হচ্ছে, পানি হচ্ছে এক একটা লাইন, যেমন অসংখ্য পরিমাণ পানি যদি একদিকে নির্গত হওয়া শুরু করে পাইপ দিয়ে যদি অসংখ্য পরিমাণ পানি বের হয়ে যায়, যে পাইপ দিয়ে যদি বের হয়ে যেতে থাকে, আমি যদি জানতে চাই এই পাইপ দিয়ে কি পরিমাণ পানি বের হয়েছে, তাহলে পানির ফ্লাক্স নিয়ে আমরা কাজ করতে পারি। এই সারফেস বা পাইপের এই সারফেসের মধ্যে কি পরিমাণ পানি নির্গত হচ্ছে, তাহলে পানির ফ্লাক্স নিয়ে কাজ করতে পারি। তাহলে মনে রাখতে হবে ফ্লুইড বা প্রবাহীর মধ্যেও গাউস ল কাজ করতে। তাহলে গাউস ল একটা ইউনিভার্সাল ল আমরা যতক্ষণ দেখছি, এবং এই ল বিভিন্ন ধরনের চার্জের এখানে কোনো কন্ডিশন নাই যে চার্জকে বিন্দু চার্জ হইতে হবে, বড় চার্জ হইলেও গাউস ল অ্যাপ্লাই করা যায়, ছোট চার্জ হইলেও গাউস ল অ্যাপ্লাই করা যায়। এবং আমরা দেখব মানে এটাও প্রমাণ করা যায় যে গতিশীল চার্জের জন্য গাউস ল, অর্থাৎ আমরা এখানে স্থির তড়িৎ পড়ছি, স্থির তড়িৎ মানে যেখানে চার্জ স্থির থাকবে, বাট গাউস ল গতিশীল চার্জের জন্য অ্যাপ্লাই করা যায়, মানে গাউস ল একটা ইউনিভার্সাল ল। বাট আমরা শুধু স্পেসিফিক কিছু ঘটনা দিচ্ছি। স্পেসিফিক কিছু ঘটনা কি, যে ক্ষেত্রে হচ্ছে গিয়ে চার্জগুলো স্থির আছে এবং সেই ক্ষেত্রে, এবং আমরা মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য গাউস ল ডিটেলস দেখতেছি না এবং ফ্লুইডের জন্য আমরা দেখতেছি না, ওইগুলা অবশ্যই ওই সকল ক্ষেত্রে যখন আমরা কাজ করব তখন দেখার চেষ্টা করব। আচ্ছা, তারপরে তাহলে আমরা দুইটা অ্যাপ্লিকেশন দেখছি। দুইটা অ্যাপ্লিকেশন হচ্ছে একটা ফাঁপা গোলকের বিভিন্ন পয়েন্টে ইলেকট্রিক ফিল্ডের মান বের করা এবং একটা নিরেট গোলকের বিভিন্ন পয়েন্টে ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথের মান বের করা, এবং সেটা গাউস ল দিয়ে খুব ইজিলি বের হয়েছে। আমরা অনেক কমপ্লেক্স জায়গা নিয়ে কাজ করতে পারি, বাট আমরা সবসময় মনে রাখবো গাউস ল দিয়ে ইলেকট্রিক ফিল্ড বের করার জন্য এই সূত্রটা আমরা সবসময় অ্যাপ্লাই করবো। আর এই সূত্র অ্যাপ্লাই করার কয়টা কন্ডিশন আছে? তিনটা কন্ডিশন। প্রথমত একটা গাউসিয়ান সারফেস আঁকতে হবে, কার মধ্য দিয়ে যে বিন্দুর ইলেকট্রিক ফিল্ডের মান বের করতে হবে, এবং সেই গাউসিয়ান সারফেস এমন ভাবে আঁকতে হবে যেন ই আর কস থিটা সবসময় কনস্ট্যান্ট থাকে এবং ইন্টিগ্রেশন অফ ডি এর মান সবসময় আমাদের আগে থেকে জানা থাকে, কারণ আমরা সারফেস ইন্টিগ্রাল করা শিখি নাই।